আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের খুঁটিনাটি সহ বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
আজকে হেরেছি, কাল পাকিস্তানের বিপক্ষে জেতার জন্য। আজ জিতলে হয়তো আর পিছনে তাকানো লাগতো না বাংলাদেশের। সরাসরি এশিয়া কাপের ফাইনালে জায়গা হতো লিটন হৃদয়দের। তবে হারলেও প্রশ্ন রয়ে যায় ভারতের পক্ষের আম্পায়ারের দিকে। ভারতের অধিনায়ক সূর্যকুমারের ক্যাচ আউট যেন দিতেই চাচ্ছিল না আম্পায়ার। এদিকে আজ প্রশ্ন, কেন সোহানকে নেওয়া হলো না একাদশে, কেন বাদ দেওয়া হলো তাসকিনকে? সে যাই হোক, বাংলাদেশ অস্ট্রেলিয়া ইংল্যান্ডকে হারাতে পারলেও ভারতের কাছে কেন যে হেরে যায়, এই প্রশ্নের জবাব আজও জানে না দেশের কোটি ভক্তরা। এখন অপেক্ষা করতে হবে কালকে পাকিস্তানের ম্যাচের জন্য। পাকিস্তানকে হারাতে পারলেই ফাইনালে যাবে বাংলাদেশ, আর প্রতিপক্ষ হবে ভারত। 169 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই উইকেট হারায় বাংলাদেশ। বুমরার বলে ক্যাচ আউট হয়ে 3 রানেই বিদায় নেন তানজিদ তামিম। এরপরেই ক্রিজে আসে ইমন। ইমনকে সঙ্গে নিয়ে ধীর গতিতেই আগাতে থাকে সাইফ। এতে করে পাওয়ার প্লে শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 1 উইকেটে 44 রান। তবে পাওয়ার প্লে শেষেই আর বেশি সময় ক্রিজে থাকা হয় না পারভেজ হোসেন ইমনের। 19 বলে 21 রান করেই প্যাভিলিয়নের পথ ধরেন ইমন। আর দ্রুত 2 উইকেট হারিয়ে এক প্রকার চাপে পড়ে যায় টাইগাররা। এরপরে তাওহিদ হৃদয় আর সাইফের জুটির দিকেই তাকিয়েছিল টাইগার ভক্তরা। তবে আজ ব্যর্থ ছিল তাওহিদ হৃদয়। 7 রানে ক্যাচ আউট হয়ে মাঠ ছাড়তে হয় তাকে। তবে সাইফ একপাশে আগলে রেখে দলকে এগিয়ে নিয়ে যেতে থাকে। আর এতে করে 10 ওভার শেষে 3 উইকেট হারিয়ে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 65 রানে। হৃদয়ের বিদায়ের পরেই শামীমের বিদায়, এরপরেই আর ঘুরে দাঁড়াতে পারেনি বাংলাদেশ। জাকেরের রান আউটের পরে ভেঙে পড়ে বাংলাদেশ। তবে এশিয়া কাপের হয়ে নিজের দ্বিতীয় অর্ধশতক তুলে নেয় সাইফ হাসান। পাওয়ার প্লেতে রীতিমতো ঝড় তুলেছিলেন অভিষেক শর্মা ও শুভমান গিল। রান আউটে কাটা পড়ে অভিষেক ফেরার পরে মোড় ঘুরে যায় ম্যাচের। প্রথম 10 ওভারে 96 রান তোলে ভারত। পরের 10 ওভারেই করতে পেরেছে মাত্র 72 রান। আজ দুবাইয়ে টসে হেরে আগে ব্যাট করতে নামে ভারত। নতুন বলে দারুণ শুরু করেছিলেন তানজিম হাসান সাকিব। প্রথম ওভারে মাত্র 3 রান দিয়েছিলেন তিনি। পরের ওভারেই স্পিন আক্রমণে যায় বাংলাদেশ। নাসুম আহমেদও ভালো বোলিং করেছেন। ইনিংসের তৃতীয় ওভারেই উইকেটের সম্ভাবনা তৈরি করেছিল সাকিব, কিন্তু উইকেটের পেছনে ক্যাচ ফেলেছেন জাকের আলী অনিক। ভারতের হয়ে ব্যক্তিগত 50 পেয়েছেন দারুণ ফর্মে থাকা অভিষেক শর্মা। 25 বলে এই মাইল ফলক ছুঁয়েছেন তিনি। 50-র পরই আরও আক্রমণাত্মক ব্যাটিংয়ের সেঞ্চুরির পথে এগোচ্ছিলেন অভিষেক। শেষ পর্যন্ত রান আউটে কাটা পড়েছেন তিনি। এর 4 বল পরেই ফিরেছেন সূর্যকুমার যাদব। ভারতের অধিনায়ককে জাকেরের ক্যাচ বানিয়েছেন মুস্তাফিজ। এদিকে হার্দিক পান্ডিয়া এদিন এক প্রান্তে আগলে রেখে ব্যাটিং করেছেন। ইনিংসের শেষ বলে আউট হওয়ার আগে 29 বলে করেছেন 38 রান। এছাড়া অক্ষর প্যাটেল করেছেন 15 বলে অপরাজিত 10 রান। বাংলাদেশের হয়ে 27 রানে 2 উইকেট নিয়ে ইনিংসের সেরা বোলার রিশাদ হোসেন। এছাড়া একটি করে উইকেট শিকার করেছে মুস্তাফিজুর রহমান, তানজিদ সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিন।